হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও এখানে বেশ ভালো আছি। আজ বুধবার 20 তারিখ, ঘড়িতে বাজে সকাল 8:30 মতো। এই সপ্তাহটা জুড়ে ওয়েদারটা বেশ ভালো, ঝলমলে করা একটা সকাল আজও অন্য দিনের মতো। সকালটা ঝলমলে হলে সারা দিনটাও যেন সুন্দর কাটে, তাই না? তবে ঠান্ডাটাও কিন্তু একই রকম আছে, সে তার কমার কোনো নাম নেই, তিনি এক ডিজিটেই আছেন। এদেশে যেহেতু বছরে 8 মাস শীতকাল, তার থেকেও বড় কথা হলো এদেশের বৃষ্টি। সময় নেই অসময় নেই ওয়েদারের মুড চেঞ্জ। এইরকম ওয়েদারে নিজেদের পজিটিভ থাকাটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু পজিটিভ না থাকলে কি আর চলবে? অফিস কাছারি আছে, বাড়ির কাজ আছে, সবই তো করতে হবে। তো আজ যেহেতু আমার ছুটি, তাই সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এদেশে কিছু অফিসে একদিন উইকডেসে আর একদিন উইকেন্ডে ছুটি থাকে, আমারও তাই। ছুটির দিন মানে একটু রান্না বান্না, ঘরের কাজ, পড়াশোনা এগুলোই থাকে। মুরগির মাংস খেয়ে খেয়ে তো মুখে পেটে পুরো চড়া পড়ে গেছে, একটা পোলট্রি ফার্ম জন্মে গেছে বলতে পারেন। তাই চেষ্টা করি ছুটির দিনে একটু মুরগির মাংস থেকে বিরত থাকার। আর ফ্রিজ খুলতেই চোখে পড়লো একটা হাফ ফুলকপি আর বেগুন মুখ বেজার করে বসে আছে গত এক সপ্তাহ ধরে, তাই তাদেরও আজকে সদ্গতি করতে নেমেছি। আজ রান্না হবে হচ্ছে বেগুন বাহার আর ফুলকপি দিয়ে ডিমের একটা টান টান ঝোল। এই বেগুন বাহার রেসিপিটা আমার বড় মাসির বানানো, আমার স্বাদটা মনে আছে, কিন্তু মানিমা কীভাবে বানাতো বা এক্স্যাক্ট তার রেসিপি সেটা কিন্তু আমি জানি না বা আমার মনেও নেই। আমি রান্না শুরু করার আগে প্রথমেই জোগাড়টা করে নিই, সমস্ত কিছু কাটা বাটা আমি আগেই সেরে নিই, তাহলে রান্নাটা করতে যেন আমার মনে হয় একটু বেশি সুবিধা হয়। তো সেই পুরনো স্বাদকে মনে রেখে যে যে উপকরণগুলো লেগেছে এই বেগুন বাহার করতে তা খুবই কম, অল্প পোস্ত, সর্ষে আর একটু টক দই। আর আমার কাছে আবার এখানে কিছু কালো পোস্ত পাওয়া যায়, মানে খোলা সমেত যে পোস্তগুলো, এখানে সেগুলো খুবই বহুল প্রচলিত। সেটা আবার আমার এমনি আলু পোস্ততে খেতে ভালো লাগে না, তো সেই কারণে এই বেগুনে চালিয়ে দেবো, খেতেও ভালো লাগবে আর সুন্দরও হবে। তাই আর ঝাল আর নুন মিষ্টি তো নিজেদের স্বাদ অনুযায়ী দিতেই হবে। তবে নিরামিষ পদ হিসাবে এটা খেতে আমার দারুণ লাগে। আর আমাদের মতো যারা সদ্য সংসারে হাতে খড়ি দিয়েছেন তাদের জন্য একদম সহজ রেসিপি, বানিয়ে ফেলে দেখতে পারো, ভালো লাগবে খেতে। তবে বেগুনটাকে কিন্তু ওই লম্বালম্বিভাবে কাটতে হবে, এটাই এটার ইউএসপি। আর ডিমের ঝোলের আর রেসিপি কী হয়, ওই তো একই, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর রোজকারের যে মশলাগুলো থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন, এগুলো দিয়েই হয়ে যায়। আমি রান্না করতে আগে পছন্দ করলেও তারপর আমি বিয়ের পর দেখলাম আমি বাদে আমার বাড়ির সবাই খুব বেশি ভালো রান্না করে, আমার বর, আমার শাশুড়ি মা। সেই থেকে আমার রান্না করার ইন্টারেস্টটা একদমই চলে গেছে। তারপর এদেশে এসে তো এই বাসন মাজার চক্করের চোটে আরোই চলে গেছে। তাই মাঝে মাঝে ইচ্ছে করে বা চাপে পড়েও করতে হয়। তাই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সপ্তর্ষি এবারই রান্নাটা করে।
আমাকে হয়তো রান্নাঘরে সপ্তাহে একদিন কি দুদিন দেখতে পাওয়া যায়, বাকি দিনগুলো কিন্তু ওই সামলায় বেশিরভাগ ক্ষেত্রেই। এদিক থেকে আমি কিন্তু লাকি বলতে পারেন। তবে আমরা দুজনেই চেষ্টা করি রান্নাটা একটুখানি বেশি করে রাখার, যাতে পরের দিন রান্নাঘরে ঢুকতে না হয়। এদেশে রোজ রোজ রান্না করার মতো সময় বা পরিস্থিতি কোনোটাই আমাদের থাকে না, প্রচুর কাজ থাকে। নিজেদের যেহেতু সবটাই একাকে করতে হয়, সেই জন্য এক একদিন এক একটা কাজকে ফিক্স করে রাখতে হয়। কোনো দিন ঘর গোছানো, কোনো দিন সাবান কাচা, কোনো দিন অন্যান্য কাজ, তার সাথে নিজেদের তো পড়াশোনা, অফিসের কাজপত্র আছেই। সেই জন্য প্রত্যেক দিন এই যে রান্না করার ব্যাপারটা, সেটা আমাদের হয়ে ওঠে না। যদি চিকেন হয় সেটাকেও আমরা 2-3 দিনের মতো করে করে রাখি। এই তরকারিটাও যেমন এই ডিমের ঝোলটাও আমি দুদিনের মতো করে করে রাখছি, তাহলে পরে আর অসুবিধা হবে না। তার পরের দিন নিজেদের যে বাকি আনুষঙ্গিক কাজগুলো আছে সেটা আমরা সারতে পারবো। তো রান্না করতে করতে আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে দেখি, ইউকেতে চিকিৎসা ব্যবস্থা কেমন? চলো আজকে তোমাদের সাথে এটাই বিশদে আলোচনা করি। তো এই যে চিকিৎসা ব্যবস্থা কিভাবে পেতে হয়, NHS surcharge কী, ভিসার সময় ঠিক কত টাকা দিতে হয়, কিভাবে চিকিৎসা পেতে হয়, NHS এবং বা এখানে যে প্রাইভেট চিকিৎসা ব্যবস্থা আছে সেখানকার পার্থক্য এবং জরুরি অবস্থায় এখানে কীভাবে চিকিৎসা পাবে বা পেতে হয়, সেটা আমি পুরোটাই এই ভিডিওতে তোমাদেরকে। তোমরা হয়তো সবাই জানো, একটা দেশ থেকে আর একটা দেশে যেতে গেলে কিছু কিছু দেশের ক্ষেত্রে ভিসা লাগেই এবং সেই ভিসার সময়তে তোমাদেরকে NHS সারচার্জও দিতে হয়। তবে NHS সারচার্জটা কী? যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমরা বা ওয়ার্কার ভিসা হোল্ডার হিসেবে বা ডিপেন্ডেন্ট ভিসা হোল্ডার হিসেবে ইউকেতে আসি, তখন NHS ব্যবহার করতে হয় এবং NHS surcharge দিতে হয়, যেটা আমাদের ভিসার সময়তে কিন্তু জমা দিয়ে দিতে হয়। এই NHS সারচার্জটা হলো আমাদের দেশে যেমন বিভিন্ন ধরনের হেলথ ইন্স্যুরেন্স পলিসি আছে সেটার মতনই বলতে পারো। তারপর হচ্ছে এই NHS সারচার্জের অ্যামাউন্টটা কত, প্রত্যেক বছর ঠিক কত টাকা দিতে হয়। আগে NHS সারচার্জটা অনেকটাই কম ছিল এবং 2021, সরি 2023 সাল থেকে এর দামটা কিন্তু বেশ খানিকটা বেড়ে গেছে। প্রত্যেক বছর হিসেবে এরা চার্জ করে 1020 পাউন্ড মতো, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1 লক্ষ কি এক বা 1,20,000 টাকার সমান হতে পারে। আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারবো না ইন্ডিয়ান কারেন্সিতে, কারণ এখন কত করে যাচ্ছে আমি বলতে পারবো না। তো এবার 2023 সাল থেকে এটার পরিমাণটা বেশ বেড়ে গেছে। আগে ছিল এটা প্রত্যেক বছর 470 পাউন্ড করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, কিন্তু এখন প্রত্যেক বছর প্রত্যেক ভিসার ক্ষেত্রেই, মানে সেটা স্টুডেন্ট ভিসা হোক বা স্কিল ওয়ার্কার ভিসা হোক, সেটা করে দিয়েছে 1020 পাউন্ড মতো। মানে কেউ যদি 2 বছরের ভিসার জন্য অ্যাপ্লাই করে, তাদের 1020 পাউন্ড প্লাস 1020 পাউন্ড করে দুবার পে করতে হবে। টোটাল তাদেরকে 2040 পাউন্ড মতো পে করতে হবে।
এই NHS surcharge না দিলে কিন্তু আপনারা কোনোভাবেই ভিসা পাবেন না। মানে ভিসা পাওয়ার একটা ম্যান্ডেটরি ক্রাইটেরিয়া হলো NHS সারচার্জটা দিতেই হবে। এই ফিটা দিয়ে আমরা আবার পুরো NHS-এর কিন্তু সুবিধাটা পাই। এই একবার যে টাকা দিয়ে দিলেন, 2 বছর মোটামুটি বা যারা এর থেকে বেশি বছর থাকে তাদেরকে কিন্তু নিজেদের চিকিৎসার ক্ষেত্রে বা কোনো কিছু ধরুন নিজেদের চিকিৎসার ক্ষেত্রে কোনো টেস্ট করাতে হলো, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর পয়সা কড়ি দিতে হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে প্রেসক্রিপশান মেডিসিনে কিন্তু ফ্রি পাওয়া যায়, তবে চোখ, দাঁত এবং গলার যদি কোনো চিকিৎসা হয় সেক্ষেত্রে কিন্তু তার জন্য আলাদা টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। NHS-এর মধ্যে কিন্তু ধরা থাকে না। NHS-এ ENT যে সেগমেন্টটা থাকে সেটা কিন্তু ইনক্লুডেড নয়, এটা এক্সক্লুডেড। তো ENT ঘটিত যদি কোনো কারোর প্রবলেম হয়ে থাকে তাদেরকে নিজেদের পয়সা ব্যয় করে তাদের চিকিৎসা করতে হবে। আবার অনেক অপারেশনও কিন্তু এই NHS-এ কিন্তু ফ্রিতে হয়ে যায়। যে কোনো অ্যাক্সিডেন্ট বা এমার্জেন্সি জরুরি যে পরিষেবা, অ্যাম্বুলেন্স সার্ভিস পুরোটাই কিন্তু এই NHS সারচার্জের মধ্যে ধরা থাকে। NHS কাদের দিতে হয় না? ইউকে যারা পার্মানেন্ট রেসিডেন্ট বা ILR যাদের থাকে তাদের ক্ষেত্রে NHS দিতে পে করতে হয় না। NHS-এর যারা কর্মী, যারা NHS-এ কাজ করেন, সেটা অপারেশনাল ক্ষেত্রেই হোক বা ডাক্তার হিসেবেই হোক বা নার্সদের, তাদের কিন্তু সারচার্জে ছাড় থাকে। তারা সারচার্জ যে বেশ খানিকটা, পুরোটাই হয়তো তাদের ছাড় থাকতে পারে, আমি এটা সঠিক জানি না, তাই জন্য এটা নিয়ে কোনো রকমই মন্তব্য করব না। তবে নির্দিষ্ট কিছু পরিমাণ ছাড় অবশ্যই থাকে। আর কিছু নির্দিষ্ট স্কলারশিপ বা সরকারি ফান্ডিংধারী যেসব স্টুডেন্টরা এদেশে আসে তাদের NHS pay করতে হয়, কিন্তু সেক্ষেত্রে যারা স্কলারশিপ ফান্ডিং বডি তারাই পে করে দেয়, নিজেদেরকে কিন্তু এক টাকাও পে করতে হয় না NHS-এর। ইউকেতে NHS হচ্ছে আমাদের দেশের সরকারি হসপিটালের মতো। ইউকেতে NHS হলো প্রধান চিকিৎসা পরিষেবা, যেখানে আপনাদেরকে প্রথমে জিপিতে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা যখন NHS-এর টাকাটা পেমেন্ট করবেন ভিসা রেজিস্ট্রেশনের সময়, সে ভিসাটা হয়ে গেলে বা টাকাটা পেমেন্ট হয়ে গেলে একটা ইউনিক নাম্বার জেনারেট হয়। সেই ইউনিক নাম্বারটা হচ্ছে খুবই দরকারি একটা নাম্বার। যখন আপনারা নিজেদের দেশ ছেড়ে ইউকেতে ট্রাভেল করবেন, সেই ইউনিক নাম্বারটাকে দিয়ে আপনাকে প্রথম NHS-এ রেজিস্টার করতে হবে। NHS-এর অ্যাপে একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে ওই নাম্বারটা দিয়ে তারপর তারাই আপনি যে লোকালিটিতে বাস করছেন, আমাদের ওখানে যেমন পিনকোড হয়, এখানে ওটাকে পোস্ট কোড বলে, সেই পোস্ট কোড দিয়ে নিয়ারেস্ট যে জিপি সার্জারি সেটাকে খুঁজে বের করতে হবে। ইউকেতে কিন্তু কোনো রকম ছোটোখাটো প্রাইভেট প্র্যাকটিশনার্সদের জায়গা নেই। ইউকেতে প্রাইভেট মেডিকেল প্র্যাকটিস ইলিগাল। আমাদের ওখানে যেমন ছোটোখাটো ডাক্তারখানা থেকে থাকে, এদেশে কিন্তু সেটার কোনো রকম ব্যবস্থা নেই। আমাদের কোনো কিছু দরকার হলে প্রথমে কিন্তু আমাদের যে নিয়ারেস্ট জিপি, মানে পোস্ট কোড দিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের যে নিয়ারেস্ট জিপিটা থাকে সেখানে আমাদের যে রেজিস্ট্রেশনটা হয় সেখানে গিয়ে প্রথম যোগাযোগ করতে হয়। এখানে কিন্তু কোনো রকম প্রাইভেট মেডিকেল সার্ভিস আছে, কিন্তু প্রাইভেট লাইক আমাদের ওখানে যেমন প্রাইভেট ছোটো ছোটো ডাক্তারখানা থাকে, সেখানে গিয়ে আমরা দেখাতে পারি কোনো এমার্জেন্সি পরিষেবার ক্ষেত্রে, এখানে কিন্তু সেটার কোনো ব্যবস্থা নেই। তো পোস্ট কোড থেকে নিয়ারেস্ট জিপিটা খুঁজে বের করার পর জিপিতে গিয়ে রেজিস্ট্রেশন করা যায় বা অনলাইনেও ফর্ম ফিল আপ করা যায়। তবে প্রথম রেজিস্ট্রেশনটা জিপিতে গিয়ে ফর্ম ফিল আপ করে করলেই ভালো হয়, নয়তো খুব প্রবলেম হতে পারে। আমরা যে এলাকাটাতে থাকি আমরা ওখানে গিয়ে প্রথম রেজিস্ট্রেশনটা করেছিলাম ফর্ম ফিল আপ করে। তারপর NHS number জন্য বা জিপির যে স্পেসিফিক নাম্বারটা হয় সেই অনলাইন রেজিস্ট্রেশনে, সেটা পাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হয়, 1 থেকে 2 দিন। তারপর সেটা বাই পোস্ট তোমাদের বাড়িতে চলে আসে। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। সপ্তর্ষির যেহেতু বহুদিন আগেই করা হয়েছিল, তো ওর একটাই মানে একটা NHS-এর নাম্বারের এগেনস্টে, ওই ইউনিক নাম্বারটার এগেনস্টে একটাই জিপির স্পেসিফিক নাম্বার রেজিস্ট্রেশন হয়, সেটা ইউনিক। তুমি যতদিন ইউকেতে থাকবে ওই নাম্বারটাই তোমার সাথে ক্যারি করবে। তুমি অ্যাকোমোডেশন চেঞ্জ করলেও বা তুমি যেখানে ভাড়া থাকবে সেই জায়গা চেঞ্জ করলেও তোমার শুধু জিপিটা চেঞ্জ হবে, বাট জিপির যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা কিন্তু কোনো দিনই আর চেঞ্জ হবে না, সেটা ফিক্স থাকবে। প্রশ্ন আসে হচ্ছে জিপিতে অ্যাপয়েন্টমেন্ট পেতে ঠিক কতদিন অপেক্ষা করতে হয়। এখানে এমার্জেন্সি নাম্বার আছে, আবার জিপিতে গিয়েও তুমি কথা বলতে পারো। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের এখানে যখন দুজনেরই পক্স হয় লাস্ট ইয়ারে অগাস্ট মাসে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এমার্জেন্সি নাম্বারে, আমার ক্ষেত্রে আমি এমার্জেন্সি নাম্বারে ফোন করেছিলাম এবং দিনের দিন আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। আর সপ্তর্ষির ক্ষেত্রে আমার বাড়ি থেকে যে নিয়ারেস্ট যে জিপি, আমার ওয়াকিং ডিস্ট্যান্সে 3 থেকে 4 মিনিট লাগে, সেখানে গিয়ে কথা বলার সাথে সাথে ওরা কিন্তু সেদিনকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে দিয়ে দিয়েছিল। জিপিতে এমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট পেতে দিনের দিন পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো ওয়েট করতে হয় না। অনেকেই বলে যে জিপির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব কঠিন হয়ে যায়, সাধারণ অসুখের জন্য 2-3 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হয়। একদমই না, ওদের যদি সাফিসিয়েন্ট স্টাফ থাকে তাহলে কিন্তু সহজেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাওয়া যায়। আর এমার্জেন্সি পারপাসের ক্ষেত্রে বা প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে বা চাইল্ড কেয়ারের ক্ষেত্রে একদম সরাসরি সেই দিনের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
করোনা পরিস্থিতিতে কিন্তু এই দৃশ্যটা ছিল অন্যরকম, সেই থেকে মানুষের মধ্যে একটুখানি ভয় ধরে গেছে। আর এক্ষেত্রে যে জরুরিকালীন যে ফোন নাম্বারটা 999-এ ফোন করলে ওরা তিন রকমের সার্ভিস দেয়। একটা হচ্ছে অ্যাম্বুলেন্স সার্ভিস, একটা জিপি রেজিস্ট্রেশনের সার্ভিস বা জিপিতে কন্ট্যাক্ট করার সার্ভিস, একটা হচ্ছে ফায়ার সার্ভিস। এই তিনটে পরিস্থিতিতে পড়লে 999-এ যদি ফোন করেন তাহলে কিন্তু আপনারা সরাসরি আপৎকালীন যে সার্ভিস আছে সেটা অ্যাভেল করতে পারবেন। আর যদি কেউ কারোর ধরুন সর্দি কাশি বা জ্বর হয়েছে, সেক্ষেত্রে আপনি ওয়াক ইন গিয়ে লাইক অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সেক্ষেত্রে একটু 2-3 দিনের ল্যাগ আসতে পারে। তবে এদেশে প্রাইভেট চিকিৎসা ব্যবস্থাও আছে আমাদের দেশের মতো, তবে সেটা খুবই খুবই ব্যয়সাপেক্ষ। কিছু কিছু পরিস্থিতিতে মানুষ প্রাইভেট হেলথ কেয়ারকে বেছে নেয়। প্রাইভেটে মোটামুটি যদি আপনি কোনো স্পেশালাইজড ডক্টরকে কনসাল্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ পড়ে যায় 100 থেকে 300 পাউন্ড পর্যন্ত, যা ভারতীয় মুদ্রায় প্রায় 30 থেকে 32 হাজারের কাছাকাছি পর্যন্ত হয়ে যেতে পারে। আর প্রাইভেট জিপি অ্যাপয়েন্টমেন্ট যদি নিতে চান, সেটা 50 পাউন্ড থেকে শুরু করে 200 পাউন্ড পর্যন্ত ভ্যারি করে, আপনি কী ধরনের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন জিপিতে সেই অনুযায়ী। এছাড়াও থাকে এমআরআই স্ক্যান বা অন্যান্য যে সমস্ত টেস্ট, সেটাও কিন্তু 250 পাউন্ড থেকে 1000 পাউন্ড পর্যন্ত, মানে 25,000 থেকে 1 লক্ষ টাকার কাছাকাছি পর্যন্ত ভ্যারি করতে পারে। তবে এক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা বা দ্রুত চিকিৎসা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায় প্রাইভেট মেডিকেলের ক্ষেত্রে। আর কেউ যদি তাদের নিজেদের পার্সোনাল কোনো প্রবলেম থাকে, হেলথ ইস্যু থাকে, সেটা নিয়ে যদি কেউ কনসাল্ট করতে চায় জিপিতে, তবে সেক্ষেত্রেও তাদের নাম্বার আছে যেখানে আপনি 24 ঘন্টা পরিষেবা পেতে পারেন। সেই নাম্বারটা হচ্ছে 111। সেখানে জরুরি চিকিৎসার প্রয়োজনে হাসপাতাল যেতে হবে না, বাড়িতে বসেই এরা কল করে নিতে পারবে। এবং সেক্ষেত্রে যদি কোনো মেডিসিন সাজেস্ট করে, তো তোমার যে নিয়ারেস্ট জিপি আছে সেই নিয়ারেস্ট জিপিতে তারা ওই অ্যাপ্রুভ প্রেসক্রিপশানটা পাঠিয়ে দেয়। তারপর তোমাকে সেই জিপি থেকে গিয়ে প্রেসক্রিপশান দেখিয়ে তোমাকে মেডিসিন কালেক্ট করতে হয়। এখানে কিন্তু এমনি এমনি লাইক আমাদের ওখানে যেমন জ্বর সর্দি কাশি হলে আমরা দোকানে গিয়ে বলে ওষুধ কিনে নিতে পারি, এক্ষেত্রে কিন্তু সেটা হয় না এদেশের ক্ষেত্রে। এবারে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এখানে ওষুধ কিনতে গেলে কি পয়সা পেমেন্ট করতে হয় বা দাম দিতে হয় এতখানি NHS ফিস দিয়ে দেওয়ার পরেও? কিছু কিছু মেডিসিন এখানে ফ্রি থাকে, তবে আবার কিছু কিছু মেডিসিন আপনাদের দাম দিয়েও কিনতে হতে পারে। তবে যা মেডিসিনই হোক না কেন তার দামটা কিন্তু নির্দিষ্ট, সেটা হচ্ছে 9.90 পাউন্ড, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1000 টাকার সমান। সেটা একটা মেডিসিন হোক আর 10টা মেডিসিন হোক, প্রেসক্রিপশানে মেডিসিনের অ্যাপ্রুভ হয়ে গেলে সেক্ষেত্রে কিছু কিছু মেডিসিন আপনাদের ওই যে সামনে যে জিপি থাকবে তার লাগোয়া যে মেডিসিন কাউন্টার থাকবে সেখান থেকে কালেক্ট করে নিতে হয় গিয়ে। তবে প্রেগনেন্ট লেডি এবং 16 বছরের কম বয়সী শিশু এবং কিছু কিছু বিশেষ রোগীর ক্ষেত্রে কিন্তু ওষুধ ফ্রিতে পাওয়া যায়।
এই ছিল ইউকের মেডিকেল সার্ভিস নিয়ে বিস্তারিত আলোচনা। NHS surcharge কত, জিপি কীভাবে কাজ করে, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, প্রাইভেট চিকিৎসার কেন দরকার হতে পারে, সবটাই তোমাদেরকে ডিটেলসে বলতে পারলাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে যদি কেউ এদেশে আসতে চাও সেক্ষেত্রে। এই পুরো ভিডিওটাই কিন্তু আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বানানো, কোনো কিছু ইনফরমেশান ঘেটে বা কোনো কিছু থেকে নয়। কারণ লাস্ট ইয়ার আমরা প্রচণ্ড প্রবলেম ফেস করেছিলাম। এখানে যেহেতু নতুন, প্রথমবার জিপি বা এই NHS-এর মধ্যে দিয়ে গেছিলাম, তো সেটা পুরোটাই আমাদের নিজেদের অভিজ্ঞতা এবং আমরা কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি, খুব ভালো সাহায্য পেয়েছি। ইনফ্যাক্ট আমার যে পক্স হয়েছিল সেই সময় আমার জিপি পড়েছিল আমার বাড়ি থেকে অনেকটা দূরে, যেহেতু ওটা এমার্জেন্সি সার্ভিস ছিল। সেক্ষেত্রে ওখান থেকে ওরা যে প্রেসক্রিপশান ইস্যু করেছিল, আমার রাত 10টার সময়, আমার মনে আছে রাত 10টার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর অতখানি রাতে আমাদের ওষুধটা কালেক্ট করা সম্ভব ছিল না। তো প্রেসক্রিপশানের সাথে সাথে ওরা একটা QR code দিয়ে দেয়। ওই QR কোডটা যে কোনো নিয়ারেস্ট জিপিতে দেখালে, যে কোনো জিপিতে দেখালে আপনি কিন্তু ওষুধ কালেক্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে পার্টিকুলার যেখানে দেখিয়েছেন ডাক্তার সেই জিপি থেকেই ওষুধ কালেকশন করতে হবে, সেটার কোনো কিন্তু ম্যান্ডেটারি ব্যাপার নেই। যেখান থেকে ওই জিপির যে বা ওষুধটা বা প্রেসক্রিপশানটার বারকোড থাকলে যে কোনো জিপি থেকে ওষুধটা কালেক্ট করা যেতে পারে। তো কথা বলতে বলতে আমার রান্নাও শেষের পথে। আমার ডিমের ঝোল থেকে শুরু করে বেগুন বাহার, ভাত সবটাই হয়ে গেছে। এই ছিল ডিমের ঝোলের ফাইনাল পজিশন, যেটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এই ডিমের ঝোলটা আমার মা বানায়, আমার ভীষণ ভালো লাগে। রসুনের গন্ধটা একটু বেশি থাকে, পেঁয়াজের গন্ধটা একটু কম থাকে। আর শীতের কালে বা বর্ষার দিনে এই টান টান ঝোলটা ভীষণ ভালো লাগে। আর এই ছিল বেগুন বাহার। চলুন খেতে বসে যাই, কেমন হয়েছে খেয়ে দিয়ে দেখি। আপনারাও চাইলে রেসিপিগুলো ট্রাই করতে পারেন। ডিম তো সবাই করে, যে কোনো বাড়িতে এই ডিমের ঝোলটা হতেই থাকে, বাট বেগুন ভাতটা ট্রাই করে দেখবেন, এটা ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। Thank you.